হলিউড অভিনেত্রী আনা ডে আরমাস সম্প্রতি তিনি সুপারস্টার টম ক্রুজের সঙ্গে প্রেমের গুঞ্জনের শিরোনামে রয়েছেন। চারিদিকে তাকে নিয়ে চলছে এই আলোচনা। তবে এবার নতুন খবরের শিরোনাম হলেন তিনি, আর সেটা হচ্ছে তার নতুন সিনেমার জন্য। এই অভিনেত্রী নাকি যোগ দিয়েছেন মার্ভেলের বহুল প্রত্যাশিত অ্যাভেঞ্জার্স ডুমসডে সিনেমায়। এবার সুপারহিরো রূপে মাতাবেন বড় পর্দা।
কিছুদিন আগেই টম ক্রুজের সঙ্গে প্রেমের গুঞ্জনে শিরোনামে আসেন হলিউড অভিনেত্রী আনা দে আরমাস। সে রেশ কাটতে না কাটতেই ফের আলোচনায় এই তারকা। মার্ভেলের বহুল প্রত্যাশিত অ্যাভেঞ্জার্স ডুমসডে সিনেমায় তার অভিনয়ের কথা শোনা যাচ্ছে। তবে অ্যাভেঞ্জার্সে যোগ দিচ্ছে জানা গেলেও সিনেমাটিতে এখনও তার চরিত্র সম্পর্কে কিছুই প্রকাশ করা হয়নি। এটি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে আনা দে আরমাসের প্রথম কাজ হতে যাচ্ছে। অ্যাভেঞ্জার্স ডুমসডে মূলত 2019 সালের এন্ড গেমের পরবর্তী অধ্যায়। এর মাধ্যমে দীর্ঘ বিরতির পর রবার্ট ডাউনি জুনিয়র আবারও ফিরছেন মার্ভেল দুনিয়ায়। পূর্বে ঘোষিত ক্যাং ডাইনেস্টির পরিবর্তে এই সিনেমাটি আসছে।
Mr. Fantastic.
এতে থাকছে এক ঝাঁক তারকার সমাবেশ। পুরনো ও নতুন অ্যাভেঞ্জার্সরা হাজির হবেন এই সিনেমায়। এমনকি ফ্যান্টাস্টিক ফোরের সদস্যরা যোগ দিচ্ছেন। অভিনেতাদের তালিকায় রয়েছেন Robert Downey Junior, Chris Hemsworth, Anthony Mackie, Tom Hiddleston, Paul Rudd, Florence Pugh, Pedro Pascal, Vanessa Kirby, Joseph Quinn সহ আরও অনেকে। পাশাপাশি প্রাক্তন এক্সমেন তারকারাও ফিরছেন। জানা গেছে, অ্যাভেঞ্জার্স ডুমসডে 2026 সালের ডিসেম্বরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এদিকে আনা দে আরমাসকে সর্বশেষ দেখা গেছে অ্যাকশনধর্মী সিনেমা ব্যালেরিনাতে, যেখানে তিনি অভিনয় করেছেন ইভা মাকারো চরিত্রে, যে বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে খুনিদের এক বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। সিনেমাটিতে তাকে দেখা গেছে কিয়ানু রিভসের সঙ্গে। দারুণ সব অ্যাকশন দৃশ্যে দর্শকদের মুগ্ধ করেছেন এই তারকা। ব্যালেরিনা এখন স্ট্রিমিং হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম অ্যাপল টিভিতে। বর্তমানে এই অভিনেত্রী ব্যস্ত আছেন টম ক্রুজের সাথে আসন্ন সিনেমা ডিপারের শুটিংয়ে। সব শেষ করেই যোগ দেবেন অ্যাভেঞ্জার্স টিমের সাথে। Mario Sen, Showbiz Tonight.